কচুয়া উপজেলার ৭ নং সদর দক্ষিণ ইউনিয়ন বিএনপির ও ৯টি ওয়ার্ড বিএনপির কমিটি পুনর্গঠন, বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন প্রসঙ্গে মতবিনিময় ও আলোচনা সভা এবং বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে বিস্তারিত। সোমবার বিকেলে কচুয়া আকানিয়া বিশ্ব রোড এলাকায় ইউনিয়ন বিএনপির আয়োজনে এ মত বিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ও কচুয়া উপজেলা বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির প্রধান। সদর দক্ষিণ ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি শফিকুল ইসলাম মিয়াজির সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম শিশির ও সাধারণ সম্পাদক মাওলানা আবুল কালাম মেম্বারের যৌথ পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কচুয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান পাঠান, জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, সদস্য শরাফাত মজুমদার, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল হাসানাত সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের হয়ে কচুয়া ঢাকা সড়ক প্রদক্ষিণ করে আকানিয়া বিশ্ব রোড এলাকায় মিলিত হয়।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওনাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করবো। সভাপতি।
ওয়া বারাকাতুহু। সম্মানিত সাধারণ আমরা করি আমাদের ব্যবহারের মাধ্যমে।